কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে। আজরাইল কবে আসবে আমরা কি জানি? এই জন্য এই গজল বানাইছি। উপায় নাই আমার উপায় নাই রে, কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে। কি ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। এই মাওলারে জবাব দেওয়া লাগবে কিনা বলেন? কি ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, হায় হায় মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। কত ভালোবাসা দিলাম সংসারে, এরাই আমায় চাপা দিবে কবরে, ঠিক কিনা বলেন? কত রুজি খাওয়াইলাম সংসারে, এরাই আমায় চাপা দিবে কবরে। ডাইনে বামে চাইয়া দেখব আপন কেহ নাই, সেদিন ডাইনে বামে চাইয়া দেখব আপন কেহ নাই, উপায় নাই আমার। আপনাদের উপায় আছে মনে হয়? এ আমার উপায় নাই, হাত তুললাম, হাত তুললাম তো কার কার উপায় নাই? এ বলেন বলেন বলেন। উপায় নাই আমার, উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, বলো কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায়। দিনে গুলো কেটে গেল হেলায় হেলায়, কোন দিন জানি বেলায় আমার ডুবিয়া যায়। ওই হায়াতের বেলা ডুবে না উড়ে?
দিনগুলো কেটে গেল হেলায় হেলায়, কোন দিন জানি বেলায় আমার ডুবিয়া যায়। মরণ কালে দেখতে চাই গো নবী মুস্তফায়, মাওলা মরণ কালে দেখতে চাইব নবী মুস্তফায়। উপায় নাই আমার, উপায় নাই রে, বলেন উপায় আহাই আমার পায় নাই রে। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়। উপায় নাই আমার, উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। এবার বলেন, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি জাবিন্দার। আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি জাবিন্দার। গহনার দিন পোরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, ওই যে দেখা ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক নেই? তোমার গহনার দিন পোরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, ওই যে দেখা ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখা ডাকিতেছে তোমায় কবরের। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কাহারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি। হায় হায়, কাহারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বৈশা তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বৈশা তারা করিবে কান্দন। সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি। হায় হায়, এই সাদা কাপড় দিয়া সাজায়নি, সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি। ওই যে দেখা ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর। তোমার গহনার দিন পুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমার নাকে তুলা কানে তুলা গো দয়াল, সাজাইবে আমারে, কেমনে থাকবো একা একা গো দয়াল, অন্ধকার কবরে আমি কেমনে থাকবো একা একা গো দয়াল, অন্ধকার কবরে। চারজনে চার কান্দে লইয়া গো দয়াল, নামাইবে কবরে আমার। চারজনে চার কান্দে লইয়া গো দয়াল, নামাইবে কবরে।
আপন আপন যারা ছিল গো সেদিন সবাই যাবে সরে, ঠিক কিনা? আমার আপন আপন যারা ছিল গো সেদিন সবাই যাবে সরে। শোনো শোনো বন্ধুগণ গো ভবে কইর না আর ভুল তুমি। শোনো শোনো বন্ধুগণ গো ভবে কইর না আর ভুল। চাইয়া দেখো ছিল কালো গো তোমার সাদা হইছে চুল, হায় হায়। চাইয়া দেখো ছিল কালো গো তোমার সাদা হইছে চুল। বড়ই পাতা গরম জলে গো দয়াল গোসল করাইয়া আমায়। বড়ই পাতা গরম জলে গো দয়াল গোসল করাইয়া জন্মের মতো দিবে বুঝি গো সেদিন আমার সাজায়া, হায় হায়। জন্মের মতো দিবে বুঝি গো সেদিন আমারে সাজায়া, ইয়া রাসূলুল্লাহ, আয়া রাসূলুল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। আমার মত নিদান কালে আসিবেন নবী গো আমার শিহরে, আমার মত নিদান আসিবেন নবী গো আমার শিহরে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে ইয়া রাসূল। মনকের নকের আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গণবীজি পরদা উঠাইয়া। মনকের নকের আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গণবীজি পরদা উঠাইয়া, করিব সালাম কদম সুমিয়া, করিব সালাম কদম সুমিয়া, ইয়া আজ জোরে বল্লা ইয়া রাসূল। কোন দিন জানি মরে যাই, তারিখ আমার জানা নাই, মরণ কালে শুধু নবীজি তোমাকে চাই। চাননি চাননি? আরে কোন দিন জানি মরে যাই, মরার তারিখ জানা নাই, মরণ কালে শুধু নবীজি তোমাকে চাই। আসিও নবী গো আমার শিহরে, আসিও আমার শিহরে, ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূল। যখন পলছে রাতে উঠিবে, হাত পাও কেটে পড়িবে, কত গুনাগার দুজগে জ্বলিবে। যখন পলছে রাতে উঠিবে, হাত পাও কেটে পড়িবে, কত গুনাগার দুজগে জ্বলিবে। তরায় নবী গো এমন বিপদে, তরায় গো এমন বিপদে, ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ।